আসসালামু আলাইকুম। দরজায় করোনা আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ইতিমধ্যে বাংলাদেশ ছেড়েছে টাইগারদের বহর। আর দলের টুর্নামেন্ট বাংলাদেশের লড়াইটা দুই এশিয়ান জায়ান্ট ভারত, পাকিস্তান ও আইসিসির ইভেন্টের ধারাবাহিক দল নিউজিল্যান্ডের সাথে। এত শক্তিশালী দল টপকে বাংলাদেশের সেমিফাইনালে খেলার আশাটা কিছুটা বাড়াবাড়ি। দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্সও মানছেন বাস্তবতা, বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দেখছেন না তিনি। তবে টুর্নামেন্টে আপসেট ঘটানোর সামর্থ্য বাংলাদেশের রয়েছে বলে মনে করেন ডি ভিলিয়ার্স। ভারত, পাকিস্তান বা নিউজিল্যান্ডের মতো যে কোনো একটি বড় দলকে হারিয়ে দিতে পারে টাইগাররা, বিশ্বাস ডি ভিলিয়ার্সের। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে বাংলাদেশের স্কোয়াড সম্পর্কে কথা বলতে গিয়ে ডি ভিলিয়ার্স বলেন, বাংলাদেশের নেতৃত্বে রয়েছে নাজমুল হোসেন শান্ত, সে দারুণ ধারাবাহিক, এই কারণেই বাংলাদেশিরা তাকে অধিনায়ক হিসেবে পেয়ে খুশি। সামনে থেকে নেতৃত্ব দিতে পারে মুশফিকুর রহিম, দারুণ একজন অভিজ্ঞ ক্রিকেটার, বেশ ব্যালেন্সড একটা দল, দারুণ দল। তবে আমি মনে করি না এই টুর্নামেন্ট জেতার সামর্থ্য রয়েছে দলটির। ট্রফি জেতার সামর্থ্য না থাকলেও টুর্নামেন্টে বাংলাদেশের আপসেট ঘটানোর সামর্থ্য আছে বলে ডিভিলিয়ার্স মনে করেন। তিনি বলেন, তবে বাংলাদেশের সামর্থ্য আছে আপসেট ঘটানোর। তাসকিন আহমেদ আছে দারুণ ডানহাতি পেসার, মেহেদী হাসান মিরাজও দারুণ অলরাউন্ডার, মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ একজন ক্রিকেটার, তার খেলা দেখতে আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় না তারা নকআউটে যেতে পারবে। বাংলাদেশি সমর্থকরা আমার এই কথার জন্য আমাকে ঘৃণা করতে পারেন, তবে আমি দুঃখিত। আমার মনে হয় না তারা নকআউটে যেতে পারবে, তবে তাদের সামর্থ্য আছে টুর্নামেন্টের যে কোনো বড় দলকে হারানোর। তারা বড় দল, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতো বড় দল নয়। বাংলাদেশকে এই টুর্নামেন্টের জন্য শুভকামনা। বাংলাদেশের পাশাপাশি আফগানিস্তানের মাঝেও আপসেট ঘটানোর সামর্থ্য দেখছেন ডিভিলিয়ার্স। পরে বলেছেন, দুই দলের মধ্যে যে কোনো এক দল যদি সেমিফাইনালে যেতে পারে তাহলে তা ক্রিকেটের জন্যই ভালো হবে। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক গ্রুপে লড়বে বাংলাদেশ, সঙ্গী ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।